হ্যালো বন্ধুরা, এই জায়গাটা চিনিয়ে রাখুন, এটা হচ্ছে Farakka র গান্ধীঘাট। আর আপনারা যদি ঘুরতে আসে এই কাকার যদি আলু কাবলি যদি না খেয়ে থাকেন, বিশাল বিশাল মিস করবেন। এই দেখুন কত রকম আইটেম দিয়ে বানানো।
সাতটা সাতটা
অনেকে হচ্ছে পাপড়ি চাট খেয়েছেন, কিন্তু আলু কাবলি খান হয়তো অনেকে টেস্ট করেননি। এই টেস্ট করতে গেলে আপনাকে আসতে হবে এই কাকাটার কাছে Farakka গান্ধীঘাটে। টেস্ট করবেন, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন ভ্যারাইটিস তৈরি হচ্ছে। কা কত করে এটা ধরছেন পার প্লেট? কুড়ি টাকা পার প্লেট। মানে বেশি না, এক একটা শুধু পিস আলুর পিস নেবেন, মনে হবে যে হ্যাঁ অমৃত খেলাম, অমৃত, লাজবাব। তো বন্ধুরা আসুন, Farakka য় যদি ঘুরতে আসেন, পিকনিক করতে আসেন, এখন পুকুর প্রচুর পিকনিক স্পট রয়েছে এখানে এই ঘাটগুলোতে। এটা হচ্ছে কী বলে গঙ্গা নদী, তাই তো? গঙ্গা নদী। এই দেখুন সিআইএসএফ লঞ্চ, এটা হচ্ছে এখানে চেকিং হয়। আমরা সবাই এখানে স্টাফরা ঘুরতে এসেছি আজকে ফার্স্ট জানুয়ারি বলে। তো এই ফাঁকে ভাবলাম না একটু আলু কাবলি খেয়ে দেখি, অনেক দিন পর মিস করছি সেটা, আমি যখন কলকাতায় থাকতাম তখনই খাওয়া। তো দেখুন কত রকম আইটেম দিয়ে বানানো। তো বন্ধুরা আলু কাবলি খেতে হলে অবশ্যই আসুন এই কাকার কাছে। আর এটা হচ্ছে গান্ধীঘাট, এই যে গান্ধীঘাট, এই সামনে মন্দির দেখতে পাচ্ছেন, তার অপোজিট সাইডেই বসেন। আর এই যে ওনার গাড়ি, আলু কাবলি।
हाँ तो हम तो Farakka Farakka कहाँ जो Farakka
কি কি দিচ্ছেন কাকা? তেঁতুল জল, তাই তো? তার ওটা কি স্পেশাল রেসিপিটা কি দিলেন, কি মশলা দিলেন ওটা?
का बापा है कहो भाई
চাট মশলা।
ओ এটা हो गया ওটা
এই খাবার খেয়ে কোনো না পেটের প্রবলেম হবে, আর শরীরের এনার্জি বাড়বে, এনার্জি এবং গ্লেজ মারবে। পুরোটাই হচ্ছে ছোলা, বাদাম, আলু, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, আর স্পেশাল কিছু মশলা রেসিপি সেটা কাকা বললো না, সেটা রয়েছে স্পেশাল কিছু।
मिल जाएगा जी जत्ती रह सके कांगिया काला जत्ती रह
তো দেখুন আশা করি হেভি টেস্টি হবে। আর তেঁতুল জল, আর যারা একটু ঝাল ঝাল খাবেন তাদের জন্য লঙ্কা রয়েছে বেশি বেশি করে।
एगारह बजे ऑफर है, एगारह बजे ऑफर है, एगारह बजे आगे पाबो ना।
এই প্রস্তাবন করা হচ্ছে, কত সুন্দর দেখুন।
খুব ভালো তোরা এগুলোই কর।
এই যে এই তো ভুজিয়া, হলদিরামের ভুজিয়া, আবার যেমন তেমন ভুজিয়া নয় এটা, হলদিরামের ভুজিয়া দিয়ে এই আমার বন্ধুকে পরিবেশন করা হচ্ছে। আপনারাও আসুন আলু কাবলু টেস্ট নিতে গেলে Farakka র গান্ধীঘাট।
এগুলা চামচে তো পড়ে যাবে কাকা, গোল চামচ, গোল চামচ হ্যাঁ।
হুম, আপনার চামচে এখন অনেকগুলো চামচ রয়েছে কিন্তু, এটা গোল চামচ, ফাইবার চামচ, বাঁশের চামচ, কাঠের চামচ, আর এটা হচ্ছে হলদিরামের ভুজিয়া পরিবেশন হচ্ছে।
বন্ধু, টেস্টি টেস্ট কেমন হয়েছে?
লাজবাব, মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর, মন ভরে গেল।
দেখছেন বন্ধুরা। তো বন্ধুরা, এই আলু কাবলি খেতে হলে চলে আসুন Farakka গান্ধীঘাট, বারবার বলছি। আর সেটা হচ্ছে মুর্শিদাবাদের Farakka ব্যারেজের ভেতরে গান্ধীঘাট রয়েছে, সবাই চিনবে। চিনতে না পারলে অবশ্যই গুগলে গুগল ম্যাপে একটু নক করে দিবেন, ক্লিক করবেন, অটোমেটিক চলে আসবেন। আর Farakka গান্ধীঘাটে রয়েছে আলু কাবলি স্টলটা, খুব টেস্টি, হেভি টেস্টি। আমরা সবাই আজকে ঘুরতে এসেছি ফার্স্ট জানুয়ারি বলে, আমরা সেই বন্ধু বান্ধবী যত স্টাফ রয়েছে আমাদের থানার সবাই এসেছি, সবাই টেস্ট করছে। কেমন হয়েছে? হেভি টেস্টি কিন্তু, অরিজিনাল টেস্টি। আমি এর আগে একদিন খেয়েছি, কিন্তু ব্লগ করা হয়নি, তো আজকে টাইম পেয়েছি আমি ব্লগটা করছি। তো আসুন সবাই, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।